হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে টিকটকের লাইভ ওয়ালপেপার। আপনারা অনেকে এরকম লাইভ ওয়ালপেপার দিতে চান কিন্তু পারেন না। তো আজকের ভিডিওটা এর উপরই, আপনারা কিভাবে এভাবে লাইভ ওয়ালপেপার দিবেন সেটা আজকে আমি দেখাবো। তো চলেন দেখাই। প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের টিকটক অ্যাপটায় চলে যাবেন। টিকটক অ্যাপটা গিয়ে আপনারা দেখতে ভিডিওটা দেখুন, ভালো করে বুঝুন। টিকটকে গিয়ে সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ দিতে হবে টিকটক লাইভ ওয়ালপেপার। 8K বা 4K দিয়ে সার্চ দেবেন যাতে ভালো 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 ওয়ালপেপারগুলো পাওয়া যায়। এখান থেকে গিয়ে আপনার একটা পছন্দের ওয়ালপেপার চুজ করে নিন। আমার এটা ভালো লেগেছে তো আমি এটা নেব। তো এখান থেকে গিয়ে আপনারা শেয়ার অপশনে একটা চাপ দিবেন। শেয়ার অপশনে যাবেন, যাওয়ার পরে এদিকে এই নিচের একদম এটাকে একদম স্ক্রল করে দেখুন, এখানে লেখা আছে সেট এ ওয়ালপেপার, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই চলে আসবে। তারপরে এখানে চাপ দিবেন সেট এ ওয়ালপেপার, এখানে চাপ দিলেই চলে আসবে সেট ওয়ালপেপার। এখানে একটা চাপ দিবেন, এখানে সেট ওয়ালপেপারে চাপ দেওয়ার সাথে সাথে হোম স্ক্রিন লেখা উঠবে, সেখানে চাপ দিলে আপনাদের ওয়ালপেপার হয়ে যাবে। তো এইভাবেই করবেন। আর এর জন্য একটা অ্যাপের দরকার, সেই অ্যাপটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন টিকটক ওয়ালপেপার। যদি টিকটক ওয়ালপেপার লেখা সার্চ দেন একটা অ্যাপ আসবে, সেই অ্যাপটা ডাউনলোড দিয়ে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তো আমি আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে টিকটকের এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে ওপেনে চাপ দিবেন। ওপেনে ক্লিক করার পরে আপনারা এইখান থেকে ওপেন টিকটক ওয়ালপেপারে চাপ দিবেন। তো নিচে আপনাদের দেখিয়েও দিলাম কিভাবে করতে হবে, এটা দেখানোও আছে। এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তারপরে টিকটকে যাবেন। টিকটকে গিয়ে আপনারা যদি একটা ভিডিও সিলেক্ট করেন তাহলে আপনাদের সরাসরি ওই অ্যাপে নিয়ে যাবে এবং ওই অ্যাপ থেকে আপনারা ঠিক যেভাবে দেখালাম এইভাবেই আপনারা টিকটকের ওয়ালপেপার দিতে পারবেন। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। তো এরকম এরকম আপনি আরও নতুন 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 ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। এইভাবে আপনারা বিভিন্ন ধরনের ওয়ালপেপার আপনাদের স্ক্রিনে সেট করতে পারবেন। ইচ্ছা করলে আপনারা আপনাদের নিজের ভিডিও আপনারা দিতে পারবেন, তো কোনো সমস্যা নেই।